যখন ফেসবুকের ভিতরে পোস্ট দেন, পোস্ট দেওয়ার সময় আপনারা সাধারণত কি করেন? আমি সাধারণত যেটা করি বা আপনারা সাধারণত যেটা করেন সেটা হলো, আমরা প্রথমে ফেসবুক অ্যাপসের ভিতরে প্রবেশ করি। অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর আমরা শুরুতে যে কাজটা করি সেটা হলো, এই যে উপরে লেখা আছে হোয়াটস অন your mind, এই হোয়াটস অন your মাইন্ডের ভিতরে আমরা ক্লিক করি। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে কোনো একটা ছবি কিংবা ভিডিও আমরা পোস্ট করার জন্য এই ফটো বা ভিডিও লেখা আছে, এখানে আমরা সাধারণত ক্লিক করি। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটা ছবি কিংবা ভিডিও আমরা সিলেক্ট করে আমরা এখানে সুন্দর দেখে একটা থাম্বনেল লিখি। লেখার পর আমাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসে। তো এরকম একটা অপশন যখন চলে আসে, এখানে গুরুত্বপূর্ণ একটা সেটিংস আছে, যেই সেটিংসটা কাজ আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। এই সেটিংসটার কাজটা কি, এই সেটিংসটা কেন ফেসবুক আপনাদেরকে এই শেয়ার করার আগে বা পোস্ট করার আগে আপনাদের এখানে দিয়েছে, সেটা আপনাকে অবশ্যই জানতে হবে। আর সেটা জানার জন্য শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকুন, কিভাবে এই পুরো কাজটি করবেন বা এই অপশনটার কাজটা কি সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতেছি। তো বন্ধুরা, আমি যে কথাটাই বলতেছিলাম যে এই যে পোস্ট দেওয়ার আগে যে এই যে শিডিউলিং অপশনটা আপনারা দেখতেছেন, এই শিডিউলিং অপশনটা ফেসবুক কেন আপনাদেরকে শেয়ার নাও করার আগে আপনাদেরকে দিছে। তারপর আপনি একটা বিষয় কখনো কি ভেবে দেখেছেন যে এই সর্বপ্রথম কেন এই শিডিউলিং অপশনটা এখানে দেওয়া আছে? এই শিডিউলিং অপশনের মাধ্যমে কিভাবে আপনি পোস্ট করলে আপনার ভিউ অটোমেটিকলি বেড়ে যাবে বা ফেসবুক আপনার ভিউগুলো অটোমেটিকলি অন্যজনের কাছে পাবলিকলি সেগুলো পৌঁছায় দিবে, সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। সুতরাং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কোনোভাবেই স্কিপ করবেন না। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সুতরাং স্কিপ না করে আপনি শেষ পর্যন্ত দেখুন। আর এই শিডিউলিং অপশনটা আসলে কাজটা কি, এই অপশনটা দিয়ে কেন কি কাজ করব আমরা সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো চলুন বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে পুরো কাজটি দেখিয়ে দিতেছি, এই শিডিউলিং অপশনের টোটাল কাজটা কি। তো বন্ধুরা, শিডিউলিং অপশন নিয়ে আমি আপনাদেরকে বলতেছিলাম যে শিডিউলিং যে অপশনটা আছে, এটা যদি আমি সহজ ভাষায় আপনাদেরকে বোঝাই, সেটা হলো যে আপনি যে কোনো কিছু পোস্ট করেন না কেন সেটা আপনি এখানে শিডিউল করে রাখতে পারবেন যে এই পোস্টটা কখন আপনাকে ফেসবুক পোস্টটা অ্যাকসেপ্ট করবে, সেটা আপনি এখানে শিডিউলিং করে রাখতে পারবেন। কিন্তু এই শিডিউলিং অপশনের আরেকটা কাজ আছে যেটা আমরা সচরাচর কেউই জানি না, কেউ আপনাকে সেটা বলবে না। তো আমি আপনাদেরকে আজকে এই শিডিউলিং অপশনে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে দেব। তার আগে মোবাইল স্ক্রিনে আপনারা লক্ষ্য করেন, আমি যে বিষয়টা আপনাদেরকে দেখা যাচ্ছি সেটা হলো যে শিডিউলিং এই অপশনটা আপনি কাজ করার আগে যে বিষয়টা আপনি লক্ষ্য রাখবেন সেটা হলো যে কোন যে কোনো দুইটা টাইম আপনাকে মেনটেন করতে হবে যে কোন টাইমটাতে আপনি এখানে শিডিউল করে রাখবেন যে আপনার এই পোস্টগুলো এই শিডিউলিংয়ের ভিতরে চলে আসবে। তো এর ভিতরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনাকে জানতে হবে যে দিনে এবং রাতে কোন সময়টাতে আপনার যে ফলোয়ার ফ্যান্স আছে এরা কোন সময় অ্যাক্টিভ বেশি থাকে। তো এই জিনিসটা আপনাকে শুরুতে জানতে হবে। এই জিনিসটা যখন আপনি জানবেন, কিভাবে আপনি দেখবেন, যখন আপনি জানবেন দেখবেন, তখন আপনি এখানে সেই টাইমটাতেই আপনি এখানে শিডিউল করে রাখবেন। তাহলে এই শিডিউলিং অপশনে সরাসরি আপনার যে কোনো পোস্টে শিডিউলিং করে রাখার পর সেটা অটোমেটিকলি এখানে ভিউ বেড়ে যাবে।
বন্ধুরা, শিডিউল অপশনের ভিতরে আপনি পোস্ট সেট করার আগে আপনি যে কাজটি করবেন সেটা হলো, শুরুতে আপনি আমাদের যে ফেসবুকের অফিসিয়াল পেজটা আছে সেখানে আপনি প্রবেশ করবেন। সেখানে প্রবেশ করার পর দেখবেন উপরের দিকে ডান পাশে উপরের দিকে প্রোফাইলের লোগো 3 ডট লোগো দেওয়া আছে, ওইখানে একটা ক্লিক করে দিবেন। ওইখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। আসার পর দেখবেন যে বাম পাশে লেখা আছে ফ্রেন্ডস অনলাইন। এই ফ্রেন্ডস অনলাইনের ভিতরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনার যে সকল বন্ধুরা বা যে সকল ফলোয়ার অনলাইনের ভিতরে অ্যাক্টিভ আছে, আপনি সেই টাইমটা অবশ্যই দেখে নেবেন। ঠিক ওই টাইমটাতে যখন আপনি শিডিউল করে রাখবেন, তাহলে ওই টাইমটাতে আপনার পোস্টটা অটোমেটিকলি শিডিউলে পোস্ট হয়ে যাবে। আর পোস্ট হয়ে যাওয়ার পর আপনি দেখতে পারবেন যে সেই বন্ধুদের কাছে খুব তাড়াতাড়ি সেটা পৌঁছাচ্ছে এবং ভিউ বেশি আসতেছে।